আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেকটি টিপস নিয়ে আসছি আপনাদের মাঝে। দাড়ি, আপনারা অনেকে দাড়ি কেটে নেন, কিন্তু দাড়ি কাটাটা তো ঠিক না। তারপর অনেকে দাড়ি কাটে, দাড়ি জিরো মারে। দেখেন মেশিন দিয়ে জিরো মারাটা। এই ট্রিমারগুলো অনেক সুন্দর, অনেক ভালো জাতের ট্রিমার। একটু দামি ট্রিমারটা কিনবেন, কিনলে আপনার দাড়িটা অনায়াসে একবারে ব্লেডের মতন হয়ে যাবে। খুব সুন্দর ট্রিমার, যা আপনার দাড়িটা সাথে সাথে একবারে জিরো হয়ে যাবে। জিরো মানে আপনি আর কোনো ব্লেড লাগানো হবে না। কি সুন্দর জিরো হয়ে যায় দেখেন মেশিনটি, দারুণ মেশিন। এই ট্রিমারগুলো সবসময় আপনারা কেনার চেষ্টা করবেন। আর এই ট্রিমারগুলো অনেক ভালো মানের ট্রিমার, যা আপনার দাড়িগুলো খুব সুন্দর ক্লিন করে নিচ্ছে। মনে হচ্ছে যে আপনার একবারে শেভ করা হচ্ছে রেজার দিয়ে। দারুণ। যারা জিরো মারে তাদের জন্য আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আপনারা এই মেশিনগুলো ক্রয় করলে আপনারা জিরো মারতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আশা করি আপনাদের দাড়িগুলো ভালো থাকবে। আর ব্লেড কম ইউজ করবেন, মানে শেভ করবেন কম, কেননা শেভ করলে আপনার দাড়িগুলো পেকে যাবে আর বেশিরভাগই আপনার দাড়িগুলো মোটা হয়ে যাবে। তাই আপনি দাড়িগুলো জিরো মারার চেষ্টা করবেন। একটি জিরো মেশিন কিনবেন, জিরো ট্রিমার কিনে নেবেন, বাসায় আপনি নিজেও মারতে পারবেন, খুব সুন্দরভাবে কাটতে পারবেন, কাটাতে পারবেন। আপনি ছেলেদেরকেও সাইডগুলো জিরো মারতে, জিরো দিয়ে কাটাতে পারবেন, ব্লেড লাগবে না। কি সুন্দর দেখেন, একবারে ব্লেডের মতন কেটে যাচ্ছে। এই ট্রিমারগুলো অনেক সুন্দর ট্রিমার, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ট্রিমার। যে আগে কত সুন্দর, আগে শেভ করতে হলে ফোম শেপ এই শেপ লাগতো, এখন আর এইগুলো দিন চলে গেছে। এখন কত সুন্দর ডিজাইনের ট্রিমার বেড়েছে, দেখেন কত সুন্দরভাবে কাটানো হচ্ছে, এত সুন্দর দারুণ, একবারে ফ্রেশ হয়ে গেছে গালটা। দেখেন কি সুন্দর কাটানো হচ্ছে। যে এত দারুণ মেশিন, আগের মতন তো এখন আর দিন নেই। দেখেন কি সুন্দর কাটানো হচ্ছে, লোমগুলো একবারে সুন্দর কাটানো হয়ে গেছে দাড়ি।
কি সুন্দর ক্লিন হয়ে গেছে। এই ট্রিমারগুলো আপনারা ক্রয় করবেন। দেখছেন কি সুন্দরভাবে জিরো মেরে সাইডগুলো কাটানোর মতন ইয়ে আছে, দারুণ অনেক।